হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার এবং অনেক সিম্পল কিছু উপকরণ দিয়ে একটা মজাদার সন্ধ্যার নাস্তার রেসিপি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই মজাদার নাস্তার রেসিপি তৈরি করার জন্য আমার কী কী উপকরণ লাগছে। তো আমি ফার্স্টেই নিয়েছি বাঁধাকপি, তারপরে নিয়েছি হচ্ছে আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর একটুখানি মরিচ কুচি। তো আমি ফার্স্টে একটা বোল নিয়ে তার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে মরিচ, তারপরে একটু হলুদ দিছি, তারপরে আদা রসুন বাটা দিছি। আমি এখানে জিরা ব্যবহার করিনি, আর হচ্ছে একটু লবণ দিছি। নিয়ে এটাকে আগে ভালোভাবে চটকিয়ে একটু মাখিয়ে নিব। আপনারা যদি চান তাহলে মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, তো আমি দেইনি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম আলু কুচি আর হচ্ছে বাঁধাকপি কুচিটা। তো আলু আমি একদমই সামান্য নিয়েছি আর খুব ঝিরিঝিরি করে কুচিয়েছি। আর বাঁধাকপিটা তো দেখতেই পাচ্ছেন কীভাবে কুচিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম সামান্য একটু আটা, আর এই যে আর এক চামচ দিয়ে দিলাম হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে কি হয়, এটা খুব মচমচে হয় আর খেতে খুবই মজা লাগে। এই জন্য চালের গুঁড়ি আর আটাটা আমি সমপরিমাণে দেওয়ার চেষ্টা করেছি। আমি দেখলাম যে এখানে একটু ছেড়ে ছেড়ে আসছে, এই জন্য এখানে আরেকটু হচ্ছে আটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে আটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখেন এখানে হচ্ছে দিয়ে দিলাম একটা ম্যাগির যে মশলা আছে, পাঁচ টাকা প্যাকেট নেয় এই মশলাটা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাবাব মশলা। তো এই কাবাব মশলা না দিলেও হয়, তবে দিলে অনেকটা টেস্ট লাগে। আপনারা চেষ্টা করবেন কাবাব মশলাটা দিতে। তারপরে দেখেন আমি মাখাচ্ছি, আমার হাতে কিন্তু এটা জড়িয়ে যাচ্ছে। তো আপনারা বুঝতে পারবেন যখন এভাবে জড়িয়ে আসবে তখনই বুঝতে পারবেন যে এটা হচ্ছে একদম পারফেক্ট মাখানো হয়েছে। এই যে আমি আপনাদেরকে একটা বলের মতো তৈরি করে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু ছেড়ে যাচ্ছে না, ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে না। এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে সাইডে রেখে দিব। রেখে একটা প্যান নিয়ে এর ভিতরে হচ্ছে প্যানটা একটু গরম হলে তার ভিতরে আমি পরিমাণ মতো তেল দিব। তো ভাজাভাজিতে তো একটু তেল বেশি লাগে, তো আপনারা সেভাবেই তেলটা দিয়ে দিবেন। আপনারা যে কোনো শেপে এটাকে ভাজতে পারেন, গোল করে ভাজতে পারেন, চ্যাপটা করে ভাজতে পারেন, যেভাবে মন চায় সেভাবেই ভেজে নেবেন। যেভাবেই ভাজেন সেভাবেই হচ্ছে মচমচা হবে, এটা কোনো সমস্যা নেই। আর যেহেতু তেলটা একটু বেশি দিছি, সো মচমচা না হয়ে যাবে কোথায়। তারপরে হচ্ছে দিয়েছি চালের গুঁড়িটা। এখানে আটার পরিমাণ একটু কম দিছি, আটার পরিমাণ একটু কম না দিলে মানে চালের গুঁড়ি আর আটা সম পরিমাণ দিলেই ভালো হয়। আমি এটাকে একদম মিডিয়াম জালে ভেজে নিব, মোটেও বেশি জাল দিতে যাব না। একদম হাই হিট দিলে কিন্তু এটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর মচমচাও হবে না। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে এটা কতটুকু মচমচা হচ্ছে আর হচ্ছে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো এভাবে হচ্ছে আমি একটু লাল লাল করে এটাকে আস্তে জালেই ভেজে নিব। তারপরে আমি একটা প্লেটের উপর টিস্যু দিয়ে দিয়েছি, যেহেতু একটু ডুবো তেলে ভাজা হচ্ছে, মানে একটু বেশি তেলে, তো আর তেল খাওয়া তো শরীরের জন্য প্রচুর ক্ষতি, এই জন্য টিস্যুটা দিয়ে দিলে তেলটা হচ্ছে এক্সট্রা যে তেলটা থাকে পাকোড়ার গায়ে সেটা হচ্ছে টেনে যাবে। তো এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এটা দেখতেই পাচ্ছেন যে কতটা মচমচা হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা হয়। অবশ্যই এভাবে আপনারা একদিন ট্রাই করে দেখবেন। তো আমি এখানে এটা খাওয়ার জন্য একটা স্পেশাল সস তৈরি করে নিচ্ছি, মানে এখানে হচ্ছে দিয়েছি টমেটো সস, তারপরে হচ্ছে একটু মেয়োনিজ দিছি। মেয়োনিজটা আমাদের কেনা ছিল তাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সস তৈরি করলে খুবই মজা লাগে। এখানে যদি একটু চিলি ফ্লেক্স দেওয়া হয় আরও ভালো হয়, তবে আমি চিলি ফ্লেক্স দিইনি, আমার কাছে ঝামেলা মনে হচ্ছিলো। তারপরে সামান্য একটু চিনি, চিলি ফ্লেক্স আর হচ্ছে একটু লবণ দিয়ে নিলে, লবণের জায়গায় বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি মজা হয়। তো আমি ওগুলো কিছুই দিইনি, আমি শুধুমাত্র টমেটো সস আর হচ্ছে মেয়োনিজটা দিয়ে দিছি। দিয়ে এটাকে মিক্সড করে এবার এটার সাথে পাকোড়ার সাথে, যে কোনো পাকোড়ার সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতে যে কি মজা হয়েছে কি বলবো, আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন বাসায়। তো আমার বাসায় সবাই এটা খুব পছন্দ করে, আর শীতকাল আসলেই আমি বাঁধাকপির এই পাকোড়াটা বানাই থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।